না, আমার একশো টাকার দরকার, ওই তো বন্ধুকে একটা ফোন করি। হ্যালো, ফোন ঢুকছে না, আগে ফোন করি।
পৃথিবীর কেউ ভালো।
হ্যালো হ্যালো হ্যালো, বন্ধু কোথায়?
এই তো বন্ধু গঙ্গাধারে বসে আছি।
আমাকে একটা সাহায্য করতে পারবি?
তুই একবার বল, তোর জন্য আমি নিজের জান পর্যন্ত দিতে পারি, তুই খালি বল কি হেল্প দরকার তোর।
না, একশো টাকা, একশো টাকা, একশো টাকা ফোন পে করতে পারবি?
কি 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 হ্যালো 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 হ্যালো, টাকা ধার নেবে?
হ্যালো, ফোনটাই পুরো কেটে দিল। এই বললো নাকি আমার জন্য জান দিয়ে দেবে, আর একশোটা টাকা চালাম, ফোনটাই পুরো কেটে দিল। রাখ তোর ফোন, দরকার নেই পয়সা, যা।
আমি পারি না আর পারি না।